যে ছেলেকে বুকে আগলে রেখে তিল তিল করে বড় করেছিলেন, সেই ছেলের হাতেই খুন হয়েছেন মা। গত বৃহস্পতিবার নাজিরপুরে নৃশংসভাবে খুন হন শ্রীরামকাঠি ইউনিয়নের উত্তর জয়পুর গ্রামের জ্যোতিকাবালা। দীর্ঘদিন যাবৎ আর্থিক নানা সংকট ও পারিবারিক বিরোধের কারণে তার মায়ের উপরে ক্ষোভ ছিল ছেলে জ্যোতিষবালার। তাই পূর্ব পরিকল্পনাভাবে বৃহস্পতিবার রাতে ঘরে থাকা দা দিয়ে তার মাকে কুপিয়ে হত্যা করে জ্যোতিষ। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে। পরবর্তীতে বিভিন্ন বিষয়ে তদন্ত করে নিহতের বড় ছেলে জ্যোতিষবালাকে জিজ্ঞাসাবাদ করলে জ্যোতিষ পরে পুলিশের কাছে তার মাকে ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যার কথা স্বীকার করে। পরে বাড়ির পাশের ডোবা থেকে হত্যার কাজে ব্যবহৃত দেশীয় দা এবং রক্তমাখা গেঞ্জি উদ্ধার করা হয়। পিরোজপুরের পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল ইসলাম আরও জানান, এই হত্যাকাণ্ডের ঘটনায় নিহতের স্বামী নারায়ণ বালা বাদী হয়ে নাজিরপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। Raju Sikdar Niloy, Pirojpur online news.
মামলাটা যখন আমরা তদন্ত করতে নামি তখন আমাদের হাতে কোনো ক্লু ছিল না। আজকে জানেন যে আপনারা ওয়েদারও খারাপ, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল এবং ঘটনাস্থল কর্দমাক্ত, প্রায় হাঁটুর মতো কাদা ওইখানে। সেইখানেই আমরা ঘুরে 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 বিভিন্ন কাজ করতে থাকি এবং ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য আমরা সার্বিকভাবে চেষ্টা করতে থাকি। পরবর্তীতে আমাদের কাছে একসময় সন্দেহ হলো যে ভিকটিমের খুব কাছের কারো দ্বারা এই ঘটনাটি সংঘটিত হয়েছে। তো যেটা আমাদের জন্য আসলে একটু প্রবলেমেটিক ছিল সেটা হচ্ছে ভিকটিম পক্ষের কাউকে জিজ্ঞাসাবাদ করা, বিশেষ করে ভিকটিমের ছেলে বা মেয়েকে বা স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য আনা প্রাথমিক অবস্থায় একটু কঠিন, কারণ নর্মালি ওই সময় তারা নিজেরাই আপসেট অবস্থায় থাকে। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করে রহস্যটা উদ্ঘাটন করা এটা পুলিশের জন্য অনেক একটা কষ্টসাধ্য বিষয় এবং লোকজনও বিষয়টাকে একটু বাঁকা চোখে দেখে। তো আমাদের কাছে প্রাথমিক অবস্থায় দুইটা বিষয়ে সন্দেহ হয়েছিল। একটা হলো ঘরে হয়তো কোনো চুরি সংঘটিত হয়েছে, কোনো আপনার পরিচিত কোনো চোর হয়তো ঘরের মধ্যে ঢুকেছিল এবং হয়তো ভিকটিম হয়তো চিনে ফেলেছে, যার কারণে তাকে এরকম নৃশংসভাবে কুপিয়েছে। কারণ যেই সময়টা ঘটনা সংঘটিত হয় ওই সময় ভিকটিম একাই তার ঘরে ছিল। তো এর মধ্যে বলে রাখি, ভিকটিমের চার ছেলে, তার স্বামীও বয়স্ক, প্রায় ষাটোর্ধ্ব একজন বৃদ্ধ লোক। তো ভিকটিমের দুইটা ছেলে ইন্ডিয়া থাকে আর দুইটা ছেলে দেশে থাকে, একটা ছেলে পঙ্গু। তারা বাপ ছেলেরা মিলে চায়ের দোকান করে শ্রীরামকাঠি বাজারে। তো যেই ছেলেটা পঙ্গু মূলত দোকানে থাকে আর বড় ছেলেটা ও বাড়িতে থাকে। তো পরবর্তীতে আমাদের কাছে সন্দেহ হয় যে হয় কোনো পরিচিত চোর এই কাজটি করেছে অথবা ভিকটিম পক্ষের খুব কাছের কেউ এই মানে আপনার ঘটনাটি সংঘটিত করেছে। এই দুইটা দিক মানে কাজ করতে গিয়ে আমরা বিভিন্ন কথাবার্তা যখন জিজ্ঞেস করি, যখন ইন্টারোগেট করতে থাকি, ভিকটিমের ছেলে, বড় ছেলে, যার নাম হচ্ছে জ্যোতিষ বালা, তো একটা সময় সে স্বীকার করে যে সেই তার মাকে এরকম নৃশংসভাবে কুপিয়েছে। কারণ